আমাদের এই ছোট্ট গাছেও, এই যে চার মাসের গাছেও কিন্তু সুন্দর ফল এসে গেছে এবং সেই ফলগুলো কালারও আসা শুরু করছে, অনেক সুন্দর থোকা আসছে এখানে একটা। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। সেটা হলো অনেকের শখের গাছগুলো বাড়তে বাড়তে থেমে যাচ্ছে, আবার কোকড়ায় যাচ্ছে, পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন সমস্যার আপনারা মুখোমুখি হচ্ছেন। সেইটারই আপনার একটা ছোট্ট সমাধান নিয়ে আমি আসছি এবং খুবই কার্যকরী সমাধান। দেখুন দর্শক, এই যে আপনাদের গাছ সম্ভবত এই ধরনের সমস্যাটা দেখা যায়, আমাদের গাছেও হয়েছে। এই যে এখান থেকে গাছটা কিন্তু খুবই সুন্দর বাড়তেছিল, বেড়ে মাথায় এসে এই যে এখানে এসে আর গ্রোথ নষ্ট হয়ে গেছে, এখানে পোকার আক্রমণে পাতাটা আর ভালো বের হচ্ছে না। তো এই অবস্থা এখান থেকে কেটে দিতে হয়, যদিও এখান থেকে নষ্ট হয়ে নতুন ব্রাঞ্চ বের হবে। আপনার এই অবস্থায় তাহলে কি করবেন? এখানে আপনাদেরকে যেটা ফলো করতে হবে, এই অবস্থায় যখন গাছ চলে যাবে তখন আপনাকে স্প্রে দিতে হবে, কারণ এখানে যে পোকাগুলো আক্রমণ করছে সেগুলোকে সরাইতে হবে, তাছাড়া এটা সুস্থ করা সম্ভব না। সেটা কি, এই যে স্পেশালি আমরা যে এই বিষটা ইউজ করবো, এখানে হলো একতারা থাইমো থাইমেথাক্সিন, এইটা আপনি দিতে হবে। এই একতারা প্লাস এই অ্যামামেকটিন বেনজয়েন্ট এবং abamectin benzoate one point eight E C যেই ভার্টিমেক মাকড়নাশক, এই তিনটার কম্বিনেশনে আপনি যখন স্প্রেটা করবেন ইনশাল্লাহ এই সমস্যাগুলো আপনারা ফেস করবেন না। কীভাবে করবেন, এই যে এখানে দেখছেন একটা পাতা, এখানে দশ গ্রামের একটা পাতা আছে যাদের কাছে এবার, এবং এখানে দশ গ্রামের একটা পাতা, আর এখানে একশো গ্রামের একটা বোতল। তো এইটা আপনারা কিভাবে দিবেন, যাদের এই যে দশ লিটারের জারকিন আছে, এরকম একটা জারে এক পাতা একতারা এবং এক পাতা বারুদ, আর এইরকম ভার্টিমেকের দুই ঢাকনা, দুই ঢাকনা, এই যে যে ঢাকনাটা আছে এখানে দুই ঢাকনা আট ষোলো মিলি, এই দুই ঢাকনা আপনি এখানে দিবেন, দিয়ে এই টোটাল ইয়েটা আপনি ইউজ করতে পারবেন। আর যারা ছোট পরিসরে করতে চান, যাদের এরকম হাতে হ্যান্ড স্প্রে দুইটা পাঁচটা গাছ, তাদের তো এত বড় দরকার নাই, তারা কি করবেন সেক্ষেত্রে আপনারা এই ভার্টিমেক দিবেন প্রতি লিটারে এক গ্রাম, এবং এই যে বারুদ বা অ্যামামেকটিন বেনজয়েট বা অন্য কোম্পানির হলেও হবে, এইটা দিবেন প্রতি লিটারে হাফ গ্রাম, এইটাও প্রতি লিটারে হাফ গ্রাম। এইটা দিয়ে আপনি আজকে একবার স্প্রে দিবেন, দুই দিন পরে আবার সেম একই স্প্রে দুই দিন পরে দিবেন, তারপরে দেখবেন যে আপনার গাছের সেই আক্রমণটা কমে গেছে, এবং আবার ছয় দিন পরে সেম একই স্প্রে দিবেন, তারপরে আবার ছয় দিন পরে আবার সেম একই স্প্রে দিবেন, দেখবেন ইনশাল্লাহ এই সমস্যাটা আপনি আর দেখতে পাবেন না। আশা করি গাছগুলো তখন সুন্দর হেলদিভাবে বৃদ্ধি পাবে। এই যে এরকম দেখতে পাচ্ছেন আমাদের এই গাছগুলো কত সুন্দর বাড়তেছে, এগুলো কিন্তু আগামী ফেব্রুয়ারিতে আমরা ইনশাল্লাহ ফলন দেখাতে পারবো। আমাদের এই ছোট্ট গাছেও, এই যে চার মাসের গাছেও কিন্তু সুন্দর ফল এসে গেছে এবং সেই ফলগুলো কালারও আসা শুরু করছে, অনেক সুন্দর থোকা আসছে। এখানে একটা একটা ছোট্ট গাছে দেখতে পাচ্ছেন কি চিকন গাছ, এবং এখানে এই গাছে এক থোকা আসছিল, এটা একটু আগে আসছে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে। এই আজকে হলো অক্টোবর মাসের দুই তারিখ, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন সম্ভব চার মাসের গাছে এটা এরকম অবস্থা। তো আপনারা যদি সঠিক কেয়ার নিতে পারেন, গাছগুলো সুস্থ যদি থাকে, তাহলে অবশ্যই ফলনগুলো সুন্দর আসা সম্ভব। শুধু এখানে না, আরও গাছে আমাদের ফলন আছে। দেখতে পাচ্ছেন যে এখানে তিন থোকা আসছে, এখানে একটা ছোট গাছে, এখানে আসছে তিন থোকা।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ফলন, এগুলো কালার আসতেছে। তো আসলে এই সুন্দর ফলন শুধু দেখলে হবে না, এটা নিজেরা তৈরি করতে হলে অবশ্যই সঠিক পরিচর্যার দরকার আছে। তো সেই পরিচর্যাগুলো আপনারা সঠিকভাবে যদি নিয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ সঠিক ফলনটা পেয়ে যাবেন। আরেকটা বিষয়, যারা এই অবস্থায় যাদের বাগান আছে তারা তো এই পরিচর্যাটা করবেন, অনেকের বাগান নাই, অনেকে শখ করতেছেন আমরা কিছু চারা নিতে চাই। তো সেক্ষেত্রে আমরা তাদেরকে এখন সাজেস্ট করবো ছোট চারাগুলো এই বছরে ফলন পাওয়াটা সম্ভব না, সেটা আগামী বছর ফলন পাবেন। এই বছরের ছোট চারাগুলো যদি নিতে চান সেটা ভালো, আগামী বছর মানে ছয় সাত থেকে সাত মাস অপেক্ষা করবেন, তারপরে ফলন পাবেন। রেডি চারা নিতে চান, এই যে দেখুন এগুলো কিন্তু সাত ফিট আট ফিটের রেডি চারা, কমপ্লিট চারা। এই চারাগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই চারাগুলো আমরা কিন্তু রিজনেবল প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এগুলোতে আপনারা কিন্তু ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ ফলন পাবেন। একটা গাছ, ছোট্ট একটা গাছ দেখতে পাচ্ছেন দর্শক, এক ফিটও না গাছটা, কিন্তু এখানে দেখেন এক সক্ষ আঙ্গুর সেট হয়ে গেছে। কারণ সঠিক জাত যদি হয় তাহলে ছোট গাছেই ফলন সম্ভব। আমরা বাগানেও দেখাইছি চার মাসের গাছে ফলন, আর এটা তো এক মাসের গাছেই দেখতে পাচ্ছেন যে সুন্দর ফল সেট হয়ে গেছে। তো আসলে এই জন্য যারা আগ্রহী আছেন তারা আমাদের থেকে রেডি সেট আপ গাছগুলো নিতে পারেন, এগুলো নিয়ে আপনারা এই বছরই ফলন পেতে পারেন। তো আশা করতেছি বুঝতে পারছেন আপনারা যে আমরা যে বিষয়গুলো তুলে ধরছি, এবং পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও আছে, আরও কীভাবে খাবার দেবেন, কিভাবে আরও স্প্রেগুলো করবেন, আরও আক্রমণ যদি হয় সেক্ষেত্রে কীভাবে গাছকে বৃদ্ধি করবেন, কিভাবে গাছের ফল হারভেস্ট করবেন, ফল সেট করবেন, এই টোটাল ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সেখান থেকে আপনারা দেখে টোটাল সাজেশনগুলো নিতে পারেন। তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে আপনাদের মূল্যবান সেই মতামত এবং আপনাদের পরামর্শগুলো করতে পারেন। তো দর্শক সকলে ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।